প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার আপনাদেরকে আরও একটি নতুন চা বাগানে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি চা বাগান। আজকে যে চা বাগানটি দেখানো হচ্ছে সেটা হচ্ছে সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার আমু চা বাগানেরই আরও একটি অংশ। প্রিয় দর্শক, চা বাগানের দৃশ্যটি অনেক সুন্দর। আজকে আমরা আপনাদেরকে সে সুন্দর দৃশ্যকে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই চা বাগানটি বিশেষ করে যে মালিক রয়েছে সে মালিকের বাসা হচ্ছে যুক্তরাষ্ট্রে। উনি এখানে এই চা বাগানটি সেখান থেকে পরিচালনা করেন। প্রিয় দর্শক, আমরা সেই চা বাগানটি উপভোগ করতে যাচ্ছি। এই চা বাগানে অনেক শ্রমিক অবশ্যই কাজ করে, অনেক পরিশ্রম করে চা বাগানের পাতাগুলি তুলে তারপরে এগুলোকে গাড়িতে করে নিয়ে গিয়ে সেগুলোকে কারখানাতে গিয়ে প্রসেসিং করার মাধ্যমে এগুলোকে তারপরে চা পাতাতে পরিণত করা হয়। প্রিয় দর্শক, আমরা আজকে ঘুরতে এসেছি বিকেলবেলা। সূর্য অনেকটা নিচে নেমে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা চা বাগানের সুন্দর দৃশ্য, উঁচা নিচু বাগান। বাগানের এই উঁচু নিচুগুলো যে সৌন্দর্যতা রয়েছে এটা অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে অবশ্যই। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি চা বাগান, পাশেই রয়েছে রাবার বাগান।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে চা বাগানের দূরত্বটাকে। আসলে তাকিয়ে শেষ সীমানা খুঁজে পাওয়াই মুশকিল। প্রিয় দর্শক, এটা হচ্ছে রাবার বাগান। বলে রাখছি, এই রাবার বাগানের কষগুলোকে সংগ্রহ করার মাধ্যমে এগুলোকে বিভিন্নভাবে প্রসেসিং করা হয় এবং সেখান থেকে মেশিনে মাধ্যমে এগুলোকে রাবারে পরিণত করা হয়।
স্যার, এই বাগান আর কি একসাথে একটা ভিডিও ছাড়বেন আলাদা আলাদা
প্রিয় দর্শক, অন্য একটি ভিডিওতে আপনাদেরকে রাবার কিভাবে তৈরি করে সেগুলোকে আমরা দেখানোর চেষ্টা করব।
সুন্দর ভিডিও বানান, ভালো লাগে। আর বাগানের একটা ভিডিও
তবে এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি চা বাগানের এক সুন্দর ভবনে। আশা করছি আপনাদেরকে
সকালবেলা এগুলোর ভিউগুলো আরো বেশি সুন্দর হয়, দেখতে অনেক মনোমুগ্ধকর মনে হয়।
চা বাগানের সৌন্দর্যটাকে দেখানোর চেষ্টা করতেছি।
যখন রৌদ্রগুলা উঠে, একটু একটু কুয়াশা ধীরে ধীরে কি হয়, তখনের ভিউগুলো অসাধারণ।
আপনারা দেখবেন এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি দেখার পরে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বিশেষ করে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো অন্ধকার। আমরা স্যার আরো দেখতে পারবো বাগান, যখন আমরা ওইদিকে যাব তখন তো প্রায় বাগান আর বাগান।
প্রিয় দর্শক, আজকে আমরা এ পর্যন্তই। আবার কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।